আমাদের ডিউটিটা করতে দিন। এই স্যারকে একটু সুন্দরভাবে সার্চ করো।
স্যার। জি স্যার। এই দেখি দেখি।
আরে কি শরীরের মধ্যে ধরেন কেন? আমার শরীরের মধ্যে কিছু নাই, যে এনে পান মানুষের খালি হাতায় দেন না।
আরে রাগ করছেন কেন স্যার? আমাদের ডিউটিটা করতে হবে তো, ডিউটিটা করি। যা কাজ করো, স্যারকে গাড়িতে তুলো।
Okay sir.
আরে ভাই কিসের গাড়িতে তুলবেন?
এই গাড়িতে ওঠো।
আর কি শুরু করছেন এই সকালবেলা?
আরে ভাই গাড়িতে ওঠো।
আরে
এই এই এই, কি হয়েছে?
এই গাড়িতে তুলতে বলতেছে, কি বলে?
এই স্যারকেও গাড়িতে তুলো, যান।
কেন, আমরা কি করছি?
না, কিচ্ছু করেননি তো আপনারা, বেশ ভালো ছেলে। আপনারা সারা রাত পার্টি করবেন, সকালবেলা উল্টো পাল্টা গাড়ি চালাবেন, অ্যাক্সিডেন্ট করবেন, আর আমরা রাতভর ডিউটি দেব, ঘুমাতে পারবো না, উপর মহলে জবাবদিহি করতে হবে। কিচ্ছু করেননি আপনারা। চলুন গাড়িতে উঠি আমরা, ব্রেকফাস্টের তো সময় হয়ে গেছে, একসাথে আমরা ব্রেকফাস্ট করব, কেমন?
নাস্তা খাবেন? বুঝছি, আপনার নাস্তা খাওয়ার ব্যবস্থা করে দিতেছি।
এই ছেলেটা বুদ্ধিমান আছে, বুঝে গেছে।
হুম,
ব্রেকফাস্ট খুবই গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ, এই যে নেন ব্রেকফাস্ট।
এই আগুন আগুন, এই পানি দে, পানি দে, আরে পানি নিয়ে, পানি নিয়ে, আগুন লাগছে, পানি নিয়ে।
দাঁড়ায় কেন? আয় আয় আয়, গাড়ি তোর।
চল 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 তাড়াতাড়ি। সিরিয়াসলি?
কি করলি? এই বেটা, তুই জীবনে ভালো হবি না? হ্যাঁ, তোর এই পাগলামির জন্য কবে যে বিপদে পড়ি একটা।
যতদিন তুই আমার লাইফে আসস ততদিন আমার কোনো টেনশন নাই, আমাকে কেউ কোনো বিপদে ফেলতে পারবে না।